আগুন লাগা। হ্যাঁ কইছে তুই এখন আগুন ধরা, আমি ভিডিও করবো। কোন লাগা আমি ভিডিও করবো।
শ্রীভূমির লোয়াইরপোয়ায় চাঞ্চল্যকর ঘটনা, ব্যাংকের সামনে আত্মঘাতী হওয়ার চেষ্টা CSP কর্মীর, জনরোষ চরমে, জিজ্ঞাসাবাদের জন্য আটক ব্যাংক ম্যানেজার। মঙ্গলবার লোয়াইরপোয়ায় এক ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। অসম গ্রামীণ বিকাশ ব্যাংকের লোয়াইরপোয়া শাখার সামনে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন CSP এজেন্ট অরূপ দেব। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরে ব্যাংক ম্যানেজারকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। অভিযোগ, স্থানীয় অরূপ দেব সহ একাধিক CSP এজেন্ট দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছিলেন, কিন্তু বিগত পাঁচ থেকে ছয় মাস ধরে ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে নিত্যদিন অসহনীয় কাজের চাপ সৃষ্টি করা হচ্ছিল। পাশাপাশি গ্রাহকরা যে সমস্ত পরিষেবা পাওয়ার কথা সেগুলিও নিয়মিতভাবে পাচ্ছিলেন না। ফলে CSP এজেন্টরা গ্রাহকদের চাপের মুখেও পড়তে হচ্ছিল। এর মধ্যেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন সম্প্রতি লোয়াইরপোয়া ব্লকের জীবিকা সখী সাফ জানিয়ে দেন কেউ যেন সিএসপির মাধ্যমে কোনো লেনদেন না করে। এদিকে অরূপ দেব ও অন্যান্য CSP এজেন্টদের অধীনে প্রায় সতেরো থেকে আঠারো হাজার গ্রাহকের অ্যাকাউন্ট রয়েছে, যেগুলি তারা নিজেরা বাড়ি বাড়ি ঘুরে তৈরি করেছিলেন। এই বিষয়ে বারবার ব্যাংকের ম্যানেজার সুরজিৎ সাহার কাছে অভিযোগ জানানো হলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। আজ সকালে ব্যাংক খোলার আগেই মানসিকভাবে বিপর্যস্ত অরূপ দেব ব্যাংকের সামনে দাঁড়িয়ে ম্যানেজারের অপেক্ষা করতে থাকেন। ম্যানেজার আসতেই অরূপ দেব বলেন, স্যার, আজ আমার অভিযোগ আপনাকে শুনতেই হবে, না হলে আমি নিজেকে শেষ করে দেব। বেঁচে থেকে স্ত্রী সন্তান নিয়ে সংসার চালানো এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। অভিযোগ তখন ব্যাংক ম্যানেজার সুরজিৎ সাহা বলেন, তুমি নিজেকে শেষ করলে করো, আমার কিছু যায় আসে না, তুমি কিছু করলে আমি ভিডিও করব। এই কথায় সম্পূর্ণ ভেঙে পড়েন অরূপ দেব। তিনি তার বাইক থেকে পেট্রোল এনে নিজের শরীরে ঢেলে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। ঠিক সেই মুহূর্তেই ব্যাংকের কেশিয়ার চিরঞ্জিত দেবনাথ ও অন্যান্যরা দ্রুত ছুটে এসে ধস্তাধস্তির মাধ্যমে অরূপ দেবকে আত্মঘাতী হওয়া থেকে রক্ষা করে। এই ঘটনার পরেই আগে থেকেই জমে থাকা ক্ষোভ বিস্ফোরণের রূপ নেয়। মুহূর্তের মধ্যেই ব্যাংকের সামনে প্রচুর মানুষ জমায়েত হয়, উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত হন বিজেপি নেতাসহ এলাকার ব্যবসায়ী ও স্থানীয় সাধারণ মানুষ। খবর দেওয়া হয় বাজারিছড়া থানায়। বাজারিছড়া থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ব্যাংক ম্যানেজার সুরজিৎ সাহা ও CSP এজেন্ট অরূপ দেব উভয়কেই থানায় নিয়ে যায়। ব্যাংক ম্যানেজার সুরজিৎ সাহা এমন কথা বলেননি বলে জানালেও স্থানীয়রা কিন্তু ব্যাংক ম্যানেজার এজেন্টকে এ ধরনের কথা বলেছেন বলেই সাক্ষ্য দেন। এলাকাবাসীর অভিযোগ, এই ম্যানেজারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই এলাকায় ক্ষোভ জমেছিল। তিনি গ্রাহকদের সঙ্গে প্রায়শই অভদ্র আচরণ করতেন।
এই ঘটনার পর এলাকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। গ্রাহক, ব্যবসায়ী ও স্থানীয় জনগণ ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবিলম্বে হস্তক্ষেপ দাবি করেছেন।
যে আমরা আজকে যেদিন থেকে ইউআইডি লিঙ্ক হয়েছে, আমরা কাছে কোনো কাস্টমার আয় না, সব কাস্টমার ওদিক ওদিকে ছুটি গেছে গিয়া। আমরা পরিবার চালানি খুব কষ্ট হয়ে যায়। কষ্ট ওটার লেগে হয়ে যায় যে এর মধ্যে তো আমরা BANK থেকে একটা শেল্টার পাইতাম, ঠিক আছে, বাকি সব স্টাফে আমরা লগে বালা ব্যবহার করে। ম্যানেজার স্যার বারবার আমরা কই যে আমরা এই সমস্যা এই সমস্যা, কোনো টার্গেট হইলে আমরা কইবা এই ইন্স্যুরেন্স করো অতটা। মানুষ আর না আমার কাছে পাঁচজন, তারা টার্গেট দিব ত্রিশটা ইন্স্যুরেন্স করো, মানুষকে জুড়ে ধমকি দিয়ে আমরা ইন্স্যুরেন্স করাইতে লাগে, ঠিক আছে। এখন দেখা যায় চার মাসে পাঁচ মাসে হঠাৎ আটটা দিন কমিশনে ঢুকলো দশ হাজার বারো হাজার চার পাঁচ মাসে, এরকম আমরা চলতাম কিতা। স্যাররে বারবার আমরা কই, খোয়ার পরে আমরা যেগুলা কাজ দিই BANK ওইগুলা কাজ হয় না। আজকে পাসবুকের সমস্যা এই BANK বহুত দিন থেকে আমার সতেরো আঠারো হাজার অ্যাকাউন্ট আছে, কাস্টমার আমরা বই দিতে পারি না। কোন যে আপনারা অত এরিয়ার মানুষ একটা বই আপডেট করাইতে পারেননি ব্যাংকের মধ্যে, কিতা করতাম, আমার বাসার রাস্তা নাই। তা আমি এখন তো নিজে আগুন লাগাই নিজে সুইসাইড করতে লাগবো বলা কইছি। তাই ওটা এখন তুমি এখানে সুইসাইড করো, আমি ভিডিও করবো, এই কথাটা তাই কইছেন।
এটা তোমাৰ কথা।
হ্যাঁ, আমার কথা, আপনি ভিডিও করার কথা তো কইছেন।
না না,
শুনুন শুনুন, আপনি আমার উৎসাহিত করছেন, আমি উচিত বিচার চাই সংবাদ মাধ্যমের কাছ থেকে, কারণ BANK কর্তৃপক্ষ হয়তো আমার নাও দিতে পারে, হয়তো বা কালকে আমার টার্মিনেট করতে পারে, টার্মিনেট করুক, আমার কোনো দুঃখ নাই, কারণ এই কাজ করি আমি পরিবার চালাইতে পারতাম না। আর উল্টা আমার উৎসাহিত করা এই এই ম্যানেজার।
যে তেখেতৰ BANK মিত্ৰৰ লগত অলপ হেৰি আছে যে তেখেতে বেংকৰ ট্ৰেনজেকশ্যনবোৰ BANK মিত্ৰৰ ফালেদি হৈ আছে, যাৰ কাৰণে তাৰ অলপ আৰ্থিক অসুবিধা হৈ আছে, ঠিক আছে। তো মই এইটোৱে কৈছোঁ যে BANK মিত্ৰা আপুনি একেলগত বহি এটা মিটিং কৰি যে কি সমস্যা হৈছে।
তেওঁ অভিযোগ তেওঁ তেওঁ অভিযোগ কৰিছে যে তেওঁ আত্মঘাতী হ'বলৈ বিচাৰিছে আৰু আপুনি উৎসাহিত কৰিছে তেওঁক।
এইটো কোনো কথা নহয়, এইটো এইটো বিষয়ে কথা কোৱা নাই।